ছোটোবেলা থেকে অলিভ অয়েল আমরা হাত পায়ে দিতাম, শরীরে ম্যাসাজ করার জন্য অলিভ অয়েল ব্যবহার করতাম। তারপরে আমার ছেলের যখন 3 মাস বয়স, তখন একজন আলেম, মানে আমাদের খুবই প্রিয় একজন আলেম আছে মিজানুর রহমান আজহারী, ওনার একটা মাহফিলে জানতে পারছি যে অলিভ অয়েল মাথায় দিলে নাকি মাথার চুল কালো থাকে, চুল ভালো থাকে, মাথার চুল ঘন হয়। তখন আমার একটা মাথায় চিন্তা আসলো যে আমার ছেলের জন্মের পর থেকে দেখলাম ওর মাথার চান্দিতে শুধু কয়টা চুল ছিল, সারা মাথা খালি ছিল, শুকটাক টাইপের একটা মানুষের মতো। তো আমি চিন্তা করলাম দেখি ওর জন্য আমি অলিভ অয়েল কিনে আনবো। তো সেই থেকে আমি এ পর্যন্ত ওকে অলিভ অয়েল মাথায় দিচ্ছি, এখনও ওকে মাথায় আমি অলিভ অয়েল দিচ্ছি। ওর 7 বছর বয়স প্রায় শেষ হয়ে গেল। মাশাআল্লাহ, এখন আমার ছেলে মাথায় ভালো চুল আছে আর চুলগুলো কুচকুচে কালো। আর এর মধ্যে আমি বড় বড় তেলের বোতলগুলি ইউজ করছি, আবার ছোট ছোট এই যে 100 মিলির তেলের বোতলগুলি অনেক বেশি ইউজ করছি। এগুলি অনেকগুলি বোতল হয়েছে। আমার একটা অভ্যাস, ছোটোবেলা থেকে কোনো কিছু আমি নষ্ট করি না আর ফেলে দিই না। যে কোনো ফেলনা জিনিসও আমি সুন্দর করে গুছাই রাখি, সেটা আমি মনে করি যখন তখন এটা কাজে লাগতে পারে। তো ঠিক সেরকমভাবে আমি এই বোতলগুলিকেও রেখে দিয়েছিলাম। বেশ অনেকগুলি বোতল রেখে দিয়েছি। তারপরেও ঢাকা শহরে যেহেতু বাসা বাসা ভাড়া দিয়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন বাসা চেঞ্জ করা লাগে। চেঞ্জ করতে গিয়ে অনেকগুলি বোতল আমাদের ফেলে দেওয়া হয়েছে, কিন্তু আমি অনেকগুলি আর অনেকগুলি রয়ে গেছে, এখন অনেকগুলি আছে, কিন্তু এগুলিতে লেবেল দেওয়া থাকে, এক একটা কাগজ দিয়ে লেবেল লেখা থাকে। তা আমি সেদিন এগুলিকে অনেকক্ষণ গরম পানিতে ভিজাই রেখে লেবেলগুলো উঠাইছি। উঠাই এখন ভাবলাম কিছু একটা করতে হবে, শুধু বোতলকে তো আর কোনো কাজে লাগানো যায় না, এতগুলি বোতল কি করতে পারি। তো হঠাৎ করে আফরিনে একটা লতা নিয়ে এসছে, ঘাসের লতা, ঘাস লতা, যেটা ছোটবেলায় আমরা এই লতার ফুল দিয়ে খেলতাম। তো ও নিয়ে এসে বললো এটা নাকি ঘরে বোতলের মধ্যে বা পানিতে রেখে দিলে হয়। তো ভাবলাম পানিতে যেহেতু রেখে দিতে হয়, তা বোতলের ভিতরে রাখি। বোতলটাকে আমি আগে একটু কাস্টমাইজিং করব, তারপরে এর মধ্যে যখন বোতলটা বের করছিলাম তখন আফরিন বললো ও রং করবে, ও কিছু একটা ডিজাইন করবে, কিন্তু ওর হাত যেভাবে চলতেছে আমি মনে করি স্লো তো ওর চাইতে দ্রুত চলে। ওর তাই দেখে আমার আর ভালো লাগলো না, রং করবো এত এত স্লো স্লো চললে হয় নাকি, আমি ভিডিও তো করবো তাই না। ওকে উঠাই দিয়ে পরে আমি নিজেই রং করতে শুরু করলাম, কিন্তু ভাবলাম কি ডিজাইন দিব, অনেকগুলি বোতলই তো আলাদা আলাদা ডিজাইন দিতে হবে, কি ডিজাইন দেব। তো চিন্তা ভাবনা করতে করতে এই ডিজাইনটা দিলাম, ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আপনারা আমাকে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আমাকে। আর পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। বোতলটা হচ্ছে চারকোনা, চারকোনা হওয়ার কারণে এটার চারটা সাইড আছে। তো আমি ভাবলাম আলাদা আলাদাভাবে চারটা সাইডের চারটা ডিজাইনের গাছ বসাই দিই। গাছ বসাই দেওয়ার পরে সূত্রি নিলাম। সূত্রি দিয়ে গিট্টু দিতে যেয়ে দেখেছি সূত্রিটা ছোট হইছে। তা আমি আর আলসামি করে নতুন সূত্রি আর আনি নেই। এই সূত্রিটাকে দুই পাট থেকে খুলে মাঝখানে গিট্টু দিয়ে আবার এই যে সূত্রিটা দিয়েই বোতলের মুখটা বেঁধে নিলাম। তারপরে এই বোতলের মধ্যে পানি দিয়ে পানির মধ্যে গাছটাকে ঢুকিয়ে আমি কোথাও একটা ঝুলাই দিব। মোটামুটি বড় সাইজের একটা লতা নিয়ে এসছে। তো বোতলটা যেহেতু চোখা, এটার ভিতরে পানি পর্যন্ত পৌঁছাতে হলে এর নিচের কয়টা ডাল আছে ঘাস লতাটার, এই ডালগুলোকে কেটে আমি ওটাকেও এক্সট্রা করে আবার ঢুকিয়ে দিব এটার মধ্যে কয়েকটা পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে। তারপরে এর মধ্যে এটার কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি ডাইনিংয়ের আমাদের সুইচ বোর্ডের কাছে একটু যে ফাঁকা জায়গা আছে, ওইখানে কিছু ঝুলাইলে ভালো লাগবে। ওইখানে আমি একটা পেরক গেড়ে ওর মধ্যে বোতলটা ঢুকাই রাখবো, ঝুলাই দেবো। এখন বোতলটা ঝুলাই দিলে তো হবে না, এই গাছটাকেও আটকাই দিতে হবে, নয়তো গাছটা বোতলের ভিতর থেকে পড়ে যাবে। তো ভাবছি একটু দুই সাইডে ছড়াই দিলে ভালো লাগবে। ছড়াই দিয়ে আবার এর মধ্যে ছোট করে আমি কস্টিপ কেটে কেটে কস্টিপ দিয়ে গাছগুলোকে আটকাই দিছি। আর আমার সুইচ বোর্ডের এই সুইচটা ভাঙা, কেউ হাসবেন না প্লিজ। এটা আমরা আসার আগে থেকেই ভাঙা, বাড়িওয়ালা আঙ্কেলকে বলছিলাম ঠিক করে দিতে, দিল না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদেরকেও, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।